নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছে। আমিও ভালোই আছি। সকাল সকাল, সকাল সকাল না, একটু বেলা করেই উঠেছি। যাই হোক, উঠে আজকে চাটা খাওয়া হয়নি, পরে খেয়েছি, অনেক দেরিতে খেয়েছি চা। তারপরে যাই হোক, এখানে ভাত ডাল সব হয়ে গেছে, আর আমি এখানে বসে আছি। এখন আলু কাটছি। আলু কেটে আজকে বলছে তোমাদের দাদাভাই বলছে আলুর দম করতে, তাই ভাবছি আলুর দম করবো। আর এদিকে রূপসা ইয়ে কি আরাধা পাগলি এসে গেছে, এসে পড়াশোনাও হয়ে গেল, তাই তো? আয় এদিকে একটু আয়, আয় বল। এই যে
হাই।
চলে এসছে, ওর পড়া হয়ে গেছে। খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, খুব ভালোভাবে পড়ে নিয়েছে, খুব কোনো জ্বালাতন করেনি কারোকে। করিস নি তো? জ্বালাতন করেছিস? এই যে এখন কলা খাচ্ছে। কলা কারা খায়?
বাদর।
ও নিজেরটা নিজেই বললো, কলা কারা খায়। এসে প্রথমে খেয়েছিল, কি খেয়েছিলি? কি খেলি?
চাউমিন।
চাউমিন খেয়েছিল। তারপরে পড়তে বসলো, পড়ে টড়ে এসে তারপরে এখন কলা খাচ্ছে। এখন বাড়ি চলে যাবে। থেকে যায় আমাদের বাড়িতে।
না।
কেন? চিকেন আনবো।
না।
আমাদের সেদিন মাটন খেলাম। তুই চলে আসতে পারতি। কিছু বলবি বল, কিছু বল, তোর যা ইচ্ছা।
কি বলবো?
দাঁড়া তোর দিদি কিছু বলার হলে বল বন্ধুদের,
কিছু বলারই নেই।
কেমন আছো বা সবাই কেমন আছে বন্ধুদের জিজ্ঞাসা। সামনে পুজো চলে এসছে, তাই তো?
হ্যাঁ,
তা কটা হবে জামা কাপড়?
অনেকগুলো। আগের বছর তো 11খানা জামা হয়েছিল।
আরে বাপরে, বন্ধুরা তোমরা শোনো, 11টা জামা কাপড় হচ্ছে ওর। এইবার তো মনে হচ্ছে আরও বেশি হবে, তাই তো? হ্যাঁ, তাহলে বন্ধুদের কটা দিয়ে দিস, আর আমাকে দুটো দিবি, দিবি তো?
হ্যাঁ।
ঠিক আছে। দেখো মেয়েটা কিন্তু খুব ভালো, শুধু একটু ওদের বাড়িতে পড়াতে গেলে একটু ডিস্টার্ব করে, প্যাঁ করে কাঁদে। কেমন করে কাঁদিস? ইচ্ছা করে করিস নাকি ভালো লাগে না পড়তে? পড়তে ভালো লাগে? হ্যাঁ, তাহলে কেন এরকম করিস, কাঁদিস কেন? কাঁদিস কেন? কী রে, কাঁদিস কেন তাহলে? পড়ার কথা বললেই কাঁদিস কেন? ওর মা বলেছে এবার থেকে রোজ এখানে দিয়ে যাবে, এখানে আসলে ও টাইট। যা বাইরে ফেলে দিয়ে আয়, নাহলে এখানে রাখ, আমি ফেলে দেবো। হ্যাঁ চলো একটু টাটা করে দে বন্ধুদের।
টাটা।
এখানটা আলু দেখো ছুলে নিলাম, বললো আলুর দমের কথা, এখন জানি না, আমি তো করে নিচ্ছি, একটু ভাপিয়েও নেবো, সেদ্ধ করে নেবো, তারপরে যা আনবে আনবে, কী করবে আমি জানি না। আলুর দম বলেছে, আলুর দম করেই রেখে দেবো। চলো কেটে তো নিই।
এই এখন বড়দি ছেলে, ছেলের বউ এসেছিল নেমন্তন্ন করতে, করে ওই বাড়িতে গেল। ওরা এখানে হবিষ্যি করতে এসছে মামার বাড়িতে, তা ভেতরের বাড়িতে আছে বড়দাদের ঘরে, করে গেল। আমাদের দাদাভাই ছিল না, বাইরে ছিল, ফোন করলাম, আসলো। যাই হোক, ওরা এখন ওই বাড়িতে, ভেতর বাড়িতে চলে গেল। আর আমি এখানে আলু কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে আদা রসুন ছাড়াচ্ছি, তারপরে আলুর দম করব। আলুর দম করবো বলে আলুটা কেটে নিয়েছিলাম, তারপরে আবার ডিম নিয়ে চলে এলো, তা একেবারে ডিমও সেদ্ধ দিয়ে দিলাম। ডিম আলু দিয়ে কষা হয়ে যাবে, আলুর দমও হয়ে যাবে, ডিমও হয়ে যাবে, দুটো মিলিয়ে ঝুলিয়ে হয়ে যাবে। এখানটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওদিকে আদা রসুন ছাড়িয়ে রেখেছি সব। ডিমটা সেদ্ধ হয়ে গেল, আর ওদিকে ডালও গরম হয়ে যাচ্ছে। চলো ডিমটা আর একটু হবে, তারপর নামিয়ে দেবো। ডিমটা ছাড়িয়ে নিলাম, দিয়ে ভাজা করতে দিয়ে দিলাম। আলুটাও তুলে নিয়েছি। এখানটায় ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে, দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, জিরে টিরে দিলাম না। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে দেবো, ভাজা সেদ্ধ আলুগুলো।
যদি চোখ লেগে যায় এখনই ডাকবে, হ্যাঁ, 4টের মধ্যে।
হ্যাঁ,
এই 4টের মধ্যেই ডাকবে যদি চোখ লেগে যায়।
এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আছে, লঙ্কা আছে, একটু পেঁয়াজ বাটাও আছে এর মধ্যে, সব মিশিয়ে দিয়েছি একসাথে। দিয়ে এটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। খুব বেশি মশলা দিলাম না। খুব গরম বন্ধুরা, এত গরম না থাকা যাচ্ছে না, পাখার হাওয়া সেখানেও কষ্ট হচ্ছে।
এটা কষানো হয়ে গেল, ডিমগুলো দিয়ে দিলাম। দেখো কষানো হয়ে গেল, এবারের মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়ে খুব একটা বেশি জল দেবো না, কারণ ডাল আছে, মুসুর ডাল আছে, তাই জলটা হালকাই দিচ্ছি, একটু রসা রসাই হবে। আর একটু এটা দিলাম কেন, একটু আলুটা তো সেদ্ধ হবে, আলু যদিও সেদ্ধ করেছি কিন্তু পুরো ফুল সেদ্ধ করিনি তো, হাফ সেদ্ধ করেছি। এই হাফ সেদ্ধ করে এরকম ডিম করলে না খুব সুন্দর টেস্ট হয়। এবার চাপা দিয়ে দেবো, একটু জলটা ইয়ে হবে, তারপরে নামিয়ে ফেলবো।
আমার ছোট মামা কাতলা মাছ ধরেছে।
পুরো হয়ে গেল ঝোলটা, এবার নামিয়ে নিচ্ছি। দেখো ঝোলও হয়নি, একদমই মাখা মাখাও হয়নি, সুন্দরভাবে হয়েছে। নামিয়ে ফেলছি। এখানে কোয়েনাদের বাড়ি গিয়েছিলাম, কোয়েনাদের বাড়ির থেকে নেহরু মার্কেটে, ওখান থেকে চলে এলাম অজয়দের বাড়ি। এখানে বসেছি, বড় মেয়েও আছে, এখানে এসে বসে আছি। অজয়দের ঘরটা দেখো কি সুন্দর করেছে, এসে বসে রয়েছি। এসে আবার ডিমের চপ খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। অজয়দের বাড়ি থেকে চলে এলাম, এসে তাও অনেকক্ষণ গল্প টল্প করলাম, একটু সিরিয়াল দেখলাম। আর অজয়দের বাড়িতে তো বিরিয়ানি খাওয়ালো। প্রথমেই গেলাম ডিমের চপ, তারপরে ওটা 7 আপ মানে এনেছিল, ওটা খেলাম। তারপরে বিরিয়ানি দিল, চিকেন বিরিয়ানি, তারপরে কালাকাঁদ মিষ্টি, মিষ্টি আর খাইনি, কালাকাঁদ একটা খেয়েছি। আর খেয়ে দিয়ে তারপরে আমি আর আমার বড় মেয়ে গেছিলাম, খেয়ে দিয়ে তারপরে চলে এলাম। এসে বসে একটু মোবাইল ঘাঁটছিলাম। তা চলো, তোমাদের দাদাভাইও খাওয়া হয়ে গেছে, এই যে মুখে হাত দিয়ে শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে। ও বাড়িতে খেয়েছে ডিম ভাত, আমি ডিম ভাত করেছিলাম। ডিমটা কেমন হয়েছে? আমি খাইনি তো, ভালো ছিল না?
ডিমটা ডিমের মতোই হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে?
রান্না তোমার মতো হয়েছে।
যাই হোক চলো, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.